সিপিআইএম চব্বিশতম পার্টি কংগ্রেসে এসে আমরা পেয়ে গেছি অন্যতম বর্ষিয়ান সিপিআইএম নেতৃত্ব ও কৃষক আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব হান্নান মোল্লাকে ওনার কাছ থেকে জেনে নেব দুই থেকে ছয় পর্যন্ত এই যে পার্টি কংগ্রেস এই পার্টি কংগ্রেসে এর প্রথা মেনে তাদের নানান যে দিকগুলো আলোচনা হবে তা তো হবেই কিন্তু পার্টি কংগ্রেস শেষ হতে না হতে ব্রিগেড সমাবেশ সেই ব্রিগেড সমাবেশ সম্পর্কে আপনার কাছ দিয়ে একটু জানব যে কি বলতে চাইছেন এই ব্রিগেড সমাবেশ কি কি ইস্যুকে সামনে রেখে এবারের ব্রিগেডেড সমাবেশ নয় সংগঠনগুলো সমাবেশ সিআইটিউ ক্ষেত্র ইউনিয়ন কৃষক সভা আর বস্তি ফেরেন সংগঠনের সমাবেশ এই পরিস্থিতিতে গণসংগঠনের যে লক্ষ্য পার্টির যে গাইডলাইন সেই গাইডলাইনের মধ্যে থেকেই গণসংগঠনগুলো কাজ করেছে আজকে পার্টি কংগ্রেসের মূল স্লোগান হচ্ছে যে ভারতবর্ষের মূল শত্রু হচ্ছে গিয়ে কর্পোরেট কমিউনাল অ্যান্ড ফ্যাসিবাদী বিরোধী ফ্যাসিবাদী নিউ ফ্যাশি শক্তি এর বিরুদ্ধে লড়াই হচ্ছে আজকের প্রধান লড়াই সুতরাং যে যেখানেই লড়াই করুক কেন এই সাম্প্রদায়িক তার বিরুদ্ধে বিভেদের বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে গিয়ে আজকের এই পার্টি কংগ্রেসের মূল লক্ষ্য এক মূল প্রোগ্রাম হচ্ছে এই পার্টি প্রোগ্রাম কংগ্রেসের যে বিজেপির বিরুদ্ধে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে উৎখাত করা ছাড়া ভারতবর্ষ তার গণতন্ত্র তার সেকুলারিজম তার ভাইচারা বাঁচানো যাবে না এই দৃষ্টিভঙ্গিতে এই কংগ্রেস হচ্ছে এই এই যে দৃষ্টিভঙ্গি এই দৃষ্টিভঙ্গি নিয়েই ভারতবর্ষের সমস্ত সংগঠন যত গণসংগঠন আছে ছাত্র যুব মহিলা কৃষক সমস্ত সংগঠন এই নির্দেশের পরিপ্রেক্ষিতে তারা সব জায়গায় কাজ করবে ক্রিকেটের সমাবেশেও সেই বিষয়টা তুলে ধরা হবে বিজেপির কী বিপদ ভারতবর্ষে বাড়ছে পশ্চিমবাংলায় কী ধরনের বিপদ বাড়ছে রাজনীতিতে আমাদের মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করার পথ কী হবে কীভাবে সেই লড়াই সংগঠিত করা হবে সেই লক্ষ্যেই বিগ্রেডের সমাবেশ হবে সেই জন্যে এটাই হচ্ছে আজকের মূল স্লোগান লড়াইয়ের এই স্লোগানকে কেন্দ্র করি আমাদের সব লড়াই এক অন্য প্রসঙ্গ যে দু হাজার এই সরি উনিশশো একুশ সালে আপনাদের পার্টির জন্ম আর ঠিক সেই সময়ই বিজেপির যে মূল সংগঠন আর এস তাদেরও সেই দু হাজার একুশ সালে সেই সময়ই তারা জন্মেছে কি এমন মন্ত্র বলে তারা আজকে এই রকম একটা দুর্দত্ত প্রতাপ একটা শক্তিতে রূপান্তরিত হলো তার কারণ হচ্ছে গিয়ে আমরা একটা বৈজ্ঞানিক মতবাদের ভিত্তিতে মানুষকে সংগঠিত করি শ্রমিক কৃষক গরিব মানুষের অভাব অভিযোগ দারিদ্র তার বিরুদ্ধে লড়াইয়ের মতো আর আর এস এস যে লড়াই করে সম্পূর্ণরূপে ভাবাহিকের মতন সাম্প্রদায়িকতা জাত পাত ধর্ম যা মানুষকে পাগল করে দেয় এবং সেই পাগলা পাগলামি যে মানুষের এই উন্মাদনা সেই উন্মাদনাকে কেন্দ্র করে ওরা পার্টি করে সুতরাং দুজনদের লক্ষ্য আলাদা এবং আজকে যেভাবে গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে পড়ছে মানুষ ক্রমশই অমানুষ হয়ে উঠছে সাম্প্রদায়িক হয়ে উঠছে সেই সাম্প্রদায়িক মানসিকতার কাছেই ওদের মূল আপেল সেই জন্যই ওরা আজকের পরিস্থিতিতে আবাবেক এবং সাম্প্রদায়িকতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যেখানে বিজেপি জ্ঞান করছে কিন্তু আমরা যেহেতু আমরা দীর্ঘস্থায়ী আমাদের সংগ্রাম হচ্ছে বৈজ্ঞানিক যুক্তিবাদের ওপর যেটা মানুষকে বোঝাতে সময় লাগে এবং সেইভাবেই মানুষকে আমরা সংগঠিত করছি আমরা আশা করি যায় সময় লাগলেও আমরা স্থায়ীভাবে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারি অনেক ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ আমরা শুনলাম হান্নানদার কাছ থেকে যে যেমন এর পরবর্তীকালে যে ব্রিগেড যে ব্রিগেড মূলত শ্রমিক কৃষক মজুর বস্তি ফেডারেশান তারা সংগঠিতভাবে এবারের যে বিশে এপ্রিলের ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছে তাকে কেন্দ্র করেই যে বক্তব্য হান্নান্নার কাছ দিয়ে শুনলাম এর পাশাপাশি শুনলাম যে বিজেপি বা এই যে ধর্মীয় যে রাজনীতির যে ধর্মীয়করণ তা কতটা ক্ষতি এই মুহূর্তে দাঁড়িয়ে এবং তার জন্যে সিপিআইএম পার্টি ঠিক কীভাবে লড়ছে সেগুলো শুনিলাম এই রকমই আরও অনেকের কাছ থেকে আমরা নানান বক্তব্য শোনার চেষ্টা করব আপাতত এখানেই শেষ করছি চোখ রাখুন অন্য টিভিতে যা পুঁজির দ্বারা নিয়ন্ত্রিত নয়